শুভ সন্ধ্যা সবাইকে Sita medicine corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় Bextram gold tablet এবং helfit tablet, মোটা হওয়ার জন্য কোন ট্যাবলেটটি সব থেকে ভালো। হ্যাঁ বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপে আমার এক ফ্রেন্ড কমেন্ট করেছে, ভাইয়া কোন ট্যাবলেটটি মোটা হওয়ার জন্য সেবন করা ভালো, প্লিজ একটু ভিডিওর মাধ্যমে জানাবেন, আর কোন ট্যাবলেটটা খেলে দ্রুত মোটা হওয়া যাবে সেটাও একটু জানাবেন। তো সেই ফ্রেন্ডের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন ঠিক সে ধরনের প্রোডাক্ট লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করেন, আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো বন্ধুরা আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, Bextram gold tablet সম্পর্কে কিন্তু আমি পূর্বে আপনাদেরকে ভিডিও দিয়েছি এবং helfit যে ট্যাবলেটটা আছে সেটা সম্পর্কেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তো Bextram gold যে ট্যাবলেটটা আছে এটা হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল যে ট্যাবলেট আছে সেটা আছে, অর্থাৎ এর থেকে জেড পর্যন্ত যে ভিটামিনগুলো রয়েছে আপনাদের ঠিক Bextram gold ট্যাবলেটের মধ্যে ঠিক সেই উপাদানগুলো একদম দেওয়া রয়েছে। তো এখন প্রশ্ন, Bextram gold tablet আপনাদের যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, দিন যাচ্ছে দিন একদম শুকিয়ে যাচ্ছেন, মুখে খাবারের রুচি একদম থাকছে না এবং বিভিন্ন ধরনের অপারেশনের পরে এই ট্যাবলেটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু পূর্বে আপনাদেরকে কিন্তু এইভাবেই বলেছি, এটা হচ্ছে সাধারণত আপনার Bextram gold ট্যাবলেটের কার্যকারিতা। তো এখন প্রশ্ন যে ভাইয়া তাহলে আমরা মোটা হতে পারি কি করে? এটা কিন্তু একটা গুড কোশ্চেন আমার কাছে আপনাদের। তো আপনাদের কিন্তু এটা হচ্ছে যে Bextram gold tablet আছে, এটার হচ্ছে কার্যকারিতা। তো মোটা হওয়ার জন্য আপনাদেরকে কিন্তু যে প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনাদের মুখের রুচিটা কিন্তু একদম, খাবারের যে রুচিটা আছে রুচিটা কিন্তু আপনাদেরকে একদম বাড়াতে হবে। আপনাদের যাদের মুখে রুচি একদম নেই, একবার খেলে দ্বিতীয়বার খাবারের একদম ইচ্ছে হচ্ছে না, একবার খেলে দ্বিতীয়বার কিন্তু আপনাদের খাবারের ইচ্ছে আপনাদের কিন্তু একদম থাকছে না, তো আপনাদের কিন্তু এই রুচিটা কিন্তু আপনাদেরকে কিন্তু প্রথমে মুখে আপনাদেরকে ফিরিয়ে আনতে হবে। এর জন্য কিন্তু আপনাদের বেক্সট্রাম গোল্ডের প্রয়োজন বা helfit ট্যাবলেটের আপনাদের কিন্তু প্রয়োজন আছে। এর পাশাপাশি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, আপনাদেরকে দুশ্চিন্তা কিন্তু দূর করতে হবে, অনিদ্রা আপনাদেরকে দূর করতে হবে, প্রাণ খুলে আপনাদেরকে হাসতে হবে, তাহলেই আপনারা হেলদি হতে পারবেন। তাছাড়া কিন্তু আপনাদের হেলদি হওয়া একদম সম্ভব নয়।
তো Bextram gold tablet সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। এর পাশাপাশি এই যে helfit যে ট্যাবলেটটি আছে, এই ট্যাবলেটটি কিন্তু আপনাদের যে কার্যকারিতা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো সেটা হচ্ছে আপনাদের পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা এবং রক্ত স্বল্পতায় এটা কার্যকারী। এটা কিন্তু এই helfit tablet আছে, এটার হচ্ছে কার্যকারিতা। তো এখন এই ট্যাবলেটটা যখন আপনারা প্রতিনিয়ত সেবন করবেন, তো সেবন করার পর আপনাদের কিন্তু মুখে রুচিটা কিন্তু একদম বৃদ্ধি পাবে, আপনাদের চোখে ঘুম আপনাদেরকে ফিরিয়ে আনবে এবং আপনাদের অনিদ্রাজনিত যে সমস্যা আছে সেই সমস্যাগুলো একদম আপনাদের কিন্তু দূর হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন। তো এটা সেবনের নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু এটি সেবন করতে হবে। তো বন্ধুরা তাহলে বুঝতে পেরেছেন। তো বেক্সট্রাম গোল্ডটাও কিন্তু আমার কাছে অনেকটা ভালো মনে হয় এবং যে helfit যেটা আছে এটাও কিন্তু ভালো মনে হয়। তো আপনারা যারা দ্রুত হেলদি হতে যাচ্ছেন এবং শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে যাচ্ছেন, বডি ফিটনেস ফিট রাখতে যাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা এই হেলফিটটা ব্যবহার করতে পারেন। এই হেলফিটটা আপনারা ব্যবহার করলে দ্রুত আপনাদের কিন্তু মুখে রুচিটা কিন্তু চলে আসবে। আর Bextram gold ট্যাবলেটটা আপনারা কিন্তু সেবন যখন করবেন, এটা কিন্তু আপনাদের জন্য একটু সময় নেবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আমি এই প্রোডাক্টগুলো সঙ্গে আগে থেকে অনেকটা পরিচিত এবং এই প্রোডাক্টগুলো আমি অনেক পরিমাণে কিন্তু আমি ব্যবহার করে আসছি। তো আমি কিন্তু অনেকটা ভালো ফলাফল পেয়েছি এবং আমার কাছে কিন্তু অনেকটা ভালো এগুলো মনে হয়। তো আপনারা কিন্তু হেলফিটটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা এটা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে কিন্তু আপনাদেরকে চিকিৎসকের পরামর্শ আপনাদেরকে নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রতিটি ভিডিওতে এই কথা বলি এই জন্যই যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।